হয়েছে, কখনো বামন রূপ হয়েছেন, কখনো পরশুরাম রূপ হয়েছেন, কখনো বা শ্রীরাম রূপে দশরথ নন্দন হয়েছেন, কখনো বা বুদ্ধ হয়েছেন, কখনো বা কল্কি হয়েছেন। অসংখ্য ভগবানের অসংখ্য রূপ। কিন্তু তা হলে কি হবে? তার মূল রূপ কি? মহাপ্রভু জানিয়ে দিয়েছেন, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর নরবপু তাহার স্বরূপ। এই নরবপুটাই হলো তার ভগবানের মূল রূপ। গুড়ং মনুষ্যলিঙ্গম পরম ব্রহ্ম নরাকৃতি, শাস্ত্রে বর্ণনা করছেন। পরম ব্রহ্ম তিনি হচ্ছেন নরাকার, নররূপ। তাই তার শ্রেষ্ঠ রূপ দিয়ে এই মানবকে সৃষ্টি করলেন। কিন্তু দুর্ভাগা মানুষ সেটাকে বুঝতে না পেরে কেউ বলছে আরে মানুষই তো হলো ভগবান, আবার কেউ বলছে আরে ভগবানই তো হলো মানুষ, আবার কেউ বললো যত্র জীব তত্র শিব। আবার এই সমস্ত মানুষকে উল্টো বোঝানো হচ্ছে। আচ্ছা বলো তো, যারা বলছে যে যত্র জীব তত্র শিব, শিব তো সমুদ্র মন্থনেতে যে হলাহল উঠেছিল, সেই হলাহল পান করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। তুমি যদি শিব হয়ে থাকো, একটু ওই কি ফলিডল না এন্ড্রিন এইসব বেরিয়েছে, এক চামচ খেয়ে একটুখানি নীলকণ্ঠ হও দেখিনি, তবে মানব তুমি কেমন শিব। তার বেলা সম্ভব হবে না। কথা শুনতে বড় ভালো লাগে, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। কেহ মানে কেহ না মানে, সব তার দাস। যে মানে তার হয় শ্রী গোলকেতে বাস, আর যে না মানে সেই পাপে তার হয় সর্বনাশ। অতএব আমাদের জীবনের সর্বনাশকে ডেকে না এনে ভগবান যখন এত সুন্দর নররূপ আমাদের প্রদান করেছেন, সেই নররূপটিকে শ্রীমদ্ ভাগবতের শুকদেব গোস্বামী চরণ বর্ণনা দিলেন। নৃদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম। এই নরতনুটাই হচ্ছে একমাত্র আদিরূপ। এটা সুলভ, আবার সুদুর্লভ। সময় কি আপনাদের হাতে আছে? আর চলে যাবেন না তো? কিন্তু ব্যবস্থাপক বলেছেন 8টা বাজলে সব চলে যাবেন। শুনবেন? আচ্ছা শুনুন, বলছেন সুলভম সুদুর্লভম, কিরকম কন্ট্রাডিক্টরি ওয়ার্ড। একবার বললেন সুলভ মানে সহজে পাওয়া যায়, আর একবার বললেন সুদুর্লভম, এটা অত্যন্ত দুর্লভ।
কেন বলুন তো কথা বললেন? এইটা এক জীবনেতে মনুষ্য জন্ম আমরা লাভ করতে পারি নাই। এই মনুষ্য জন্ম আসার পূর্বে আমাদের পণ্ডিতজি বলেছিলেন 80 লক্ষ জন্ম পরিভ্রমণ করতে হয়েছে। তার চার্ট দিয়েছেন শাস্ত্র। জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি কৃময় রুদ্র সংখ্যকা পক্ষিণাম দশ লক্ষকম ত্রিংশ লক্ষানি পশব চতুর্লক্ষানি মানবা। হিসাব করেছেন? জলজন্তু নবলক্ষানি 9 লক্ষ, স্থাবরা লক্ষ বিংশতি, বৃক্ষ প্রস্তর রূপে জন্মগ্রহণ হয়েছে 20 লক্ষ, কৃময় রুদ্র সংখ্যকা, ওই নর্দমার কীট থেকে বিষ্ঠার কীট থেকে আরম্ভ করে যত রকম কৃমি কীট 11 লক্ষ, পক্ষীনাম 10 লক্ষ কম 10 লক্ষ পাখি জন্ম হয়েছে, ত্রিংশ লক্ষ পশবা, 30 লক্ষ পশু জন্ম হয়েছে। এই করে 80 জন্ম আমরা অতিক্রম করে তারপরে 4 লক্ষ মনুষ্য জন্ম, তার মধ্যে আবার সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, নাগা, গারো, লেপচা, ভুটিয়া, খাসিয়া, রাশিয়ার জঙ্গলে কত রকম মানুষ আছে, এখন আসামের জঙ্গলেও দেখবেন মানুষ আছে, তারা আমাদের মতো শরীর কিন্তু ন্যাংটো। আপনাদের আমাদের মতো মানুষকে পেলে ইট পাথর ছুঁড়ে মেরে আর কাঠে কাঠে ঘর্ষণ করে আগুন জ্বালিয়ে অর্ধ পোড়া করে তারা আপনাদের শরীরকে নিয়ে মহোৎসব করবে, খাবে। তারাও মানুষ, কিন্তু মানুষ হলে কি হবে, মনুষ্যত্বের ক্রমবিকাশ এখনো পর্যন্ত হয় নাই। যারা পড়াশোনা করেছেন ডারউইনের সেই ইভলিউশন থিওরির কথা আলোচনা করে জানুন, শ্রেষ্ঠ সৃষ্টি এই যে মানব, এই শ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠতম হচ্ছেন এই ভারত ভূমিতে যারা মানবীর গর্ভে মানব হয়ে জন্মগ্রহণ করলেন। তাই আমাদের কবিরাজ গোস্বামী চরণ তার অমর লেখনী শ্রীচৈতন্য চরিতামৃত বলছেন, এমন ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পর উপকার। ইন্ডিয়া সম্বন্ধে বলতে গিয়ে পাশ্চাত্য দুনিয়ায় ঝঙ্কৃত হয়েছে। তারা ভারত সম্বন্ধে কি বলছে শুনুন, তাদের ভাষাতে বলছে, India guided by God can lead the world back to sanity. This is the position of spiritual India.
আধ্যাত্মিক ভারতের অবস্থা জানাতে গিয়ে বলছেন, India guided by God, ঈশ্বর কর্তৃক পরিচালিত এই ভারতবর্ষ can lead the world, এই ভারতবর্ষ এই বিশ্বকে পরিচালনা করতে পারে। ব্যাক টু স্যানিটি, সমস্ত মানবের মনের পরিবর্তন ঘটাতে পারে। This is the position of spiritual India. এইটাই হলো আধ্যাত্মিক ভারতের পরিচিতি। তাই আজ আমেরিকার মতো দেশ, তারা বলছে, economically we are richest of the world, no doubt. অর্থনৈতিক দিক থেকে আমরা সর্বশ্রেষ্ঠ ধনী দেশ, সে বিষয়ে নিঃসন্দেহ। কিন্তু spiritually we are too much poor. আধ্যাত্মিক দিক থেকে দেখতে গেলে আমরা কাঙ্গাল, আমরা পুয়ার। হে ভারতীয় আচার্যগণ, হে ভারতীয় মহাত্মাগণ, হে ঋষিগণ, হে সন্তগণ, আপনাদের কাছে আমরা উত্তরীয় অঞ্চল প্রসারিত করি, ভিক্ষার ঝোলা নিয়ে প্রার্থনা জানাই, আধ্যাত্মিকতার বস্তু কৃষ্ণ নামের ভিক্ষা দিয়ে আমাদের ঝোলায় পূর্ণ করে দেন। আমরাও যেন বদন ভরে দুটো বাহু তুলে নিতাই গৌর সুন্দরে পবিত্র হরিনাম কীর্তন করতে করতে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে পারি।